বকেয়া ডিএর দাবিতে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। সেই 2016 সাল থেকে মামলা চলছে, স্যাট, তারপর কলকাতা high court, তারপর অবশেষে সেই মামলা গিয়ে পৌঁছেছে সুপ্রিম কোর্টে। তবে প্রায় 2 বছর হতে চলল সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে এই ডিএ মামলা। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএর দাবিতে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন শহীদ মিনার চত্বরে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে। শুধু সংগ্রামী যৌথ মঞ্চ নয়, সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন বকেয়া ডিএ আদায়ে। যেখানে কেন্দ্র সরকার 50% হারে ডিএ দিচ্ছে এবং খুব শীঘ্রই আরও 4% ডিএ বৃদ্ধি করতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, সেখানে রাজ্য মাত্র 14% হারে ডিএ দিচ্ছে। তার মধ্যেই কিন্তু এবছরই লোকসভা ভোটের মাঝেই বেড়েছে দুবার 4% করে 8% ডিএ বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু 36% এখনও ডিএ বাকি, আর সেই ডিএ আদায়ই কিন্তু লাগাতার আন্দোলন চলছে। এদিকে পঞ্চম বেতন কমিশনের দিয়ে বকেয়া ডিএর দাবিতে রীতিমতো সুপ্রিম কোর্টেও হুলস্থুল। সুপ্রিম কোর্টে মামলা চলছে সেই নভেম্বর মাস থেকে, 2022-এর নভেম্বর থেকে, অর্থাৎ প্রায় 2 বছর হতে চলল। এখনও পর্যন্ত 13 বার পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি। একবারের জন্য শুনানি হয়নি, শুনানি হলেও কিন্তু খুব অল্প সময়ের জন্য শুনানি হয়েছে। এবং এই ডিএ মামলায় রীতিমতো কিন্তু বারবার খেলে দিয়েছে রাজ্য, রাজ্যের চালেই কিন্তু পিছিয়ে গেছে এই ডিএ মামলা। এবারও কিন্তু রাজ্যের চালেই কার্যত পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। ডিএ মামলার শুনানি না হয়েও কিন্তু রাজ্য জিতে গেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ফের ডিএ মামলায় আচমকাই বড় পরিবর্তন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দীর্ঘদিনের জন্য পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি। অবশেষে ডিএ মামলার শুনানির দিন ঘোষণা এবং তার সাথে সাথে ফের পরিবর্তন ডিএ মামলায় প্রধান বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার যা হতে চলেছে এই ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। হতাশা আর হতাশা, রীতিমতো ছেলে খেলা চলছে এই বকেয়া ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে, এমনই বলতে চাইছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে সরকারি কর্মচারীদের একাংশ।
119 দিন পর গত সোমবার ডিএ মামলা শুনানির জন্য ওঠার কথা ছিল সুপ্রিম কোর্টে, তবে এবারও পিছিয়ে গেল শুনানি। পুজোর আগে কোনো সুখবর আসতে পারে এই আশায় বুক বেঁধেছিলেন সরকারি কর্মীরা। দ্রুত ডিএ মামলার শুনানির আর্জি জানানো হয়েছিল আন্দোলনকারীদের তরফে, কিন্তু সেই আশায় জল ঢেলে দিল একেবারে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং রীতিমতো রাজ্যের এক চালেই কিন্তু কুপোকাত সরকারি কর্মীরা। 2024 দুর্গাপুজোর আগে সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠছে না। শুধু তাই নয়, এবছরই আর ডিএ মামলার শুনানির জন্য উঠবে না সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতের তরফে যে অর্ডারের কপি আপলোড করা হয়েছে তাতে বলা হয়েছে যে এরপর 2025 সালের 7ই জানুয়ারি পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের ডিএ মামলার পরবর্তী শুনানি, অর্থাৎ প্রথমে ডিসেম্বর মাসে ডিএ মামলা শুনানির জন্য ধার্য করা হয়েছিল, শোনা যাচ্ছিল সুপ্রিম কোর্ট সূত্রে। তবে ফের কিন্তু পিছিয়ে দেওয়া হলো। আচমকাই কিন্তু ডিএ মামলার শুনানির দিন আবারও পরিবর্তন করলো সুপ্রিম কোর্ট। ডিএ মামলা উঠতে চলেছে অবশেষে 7ই জানুয়ারি 2025। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো এই যে 13 বার ডিএ মামলাটি উঠেছে, বেশিরভাগই কিন্তু উঠেছে সোমবার দিন। তবে আগামী বছর 2025 সালের 7ই জানুয়ারি ডিএ মামলার শুনানি হবে মঙ্গলবার দিন, অর্থাৎ বড় সড়ো কিন্তু পরিবর্তন আসছে এবার ডিএ মামলায়। তার সাথে সাথে বিচারপতির পরিবর্তনও কিন্তু হতে চলেছে এই ডিএ মামলার ক্ষেত্রে, কারণ অবসর গ্রহণ করছেন বিচারপতি, তার জন্যই কিন্তু বিচারপতির পরিবর্তন হতে চলেছে। মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের তরফ থেকে কিন্তু এমনই বার্তা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের অর্ডার কপি আপলোড করে সোশ্যাল মিডিয়ায় তিনি এই বার্তাই দিয়েছেন। উল্লেখ্য, সোমবারের শুনানির জন্য গত 4 মাস ধরে অপেক্ষা করেছিলেন সরকারি কর্মীরা, আর এবার অপেক্ষা আরও 6 মাসের। আগামী বছর শীর্ষ আদালতে ফের উঠবে ডিএ মামলা। এর আগে 12 বার ডিএ মামলার শুনানি পিছিয়েছে সর্বোচ্চ আদালতে, এবারও সুপ্রিম কোর্টে 13 বারের জন্য পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। সোমবার বেলা 3টের পর ডিএ মামলা শুনানির জন্য উঠলে রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা ডিএ মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য সওয়াল করেন। ওদিকে রাজ্যের আইনজীবী আরও কিছুটা সময় চান। সওয়াল জবাবের শেষে বিচারপতির রায় এবং বিচারপতি ভট্টির ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে পরে একদিন এই মামলার শুনানি হবে। দীর্ঘক্ষণ ধরে শুনানি প্রয়োজন। সর্বোচ্চ আদালতের তরফে জানানো হয়েছে মামলাটির বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে, কারণ রাজ্য আবারও জানায় যে 42,000 কোটি টাকা দরকার রাজ্যের এই ডিএ মেটাতে গেলে, এবং রাজ্যের আর্থিক পরিস্থিতি একেবারেই খারাপ হয়ে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। তাই সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দেন, নির্দেশ দেন যে বিস্তারিত শুনানির প্রয়োজন, তাই পিছিয়ে দেওয়া হচ্ছে এই ডিএ মামলা। এর আগে যতবারই শুনানির দিন এসেছে ততবারই হতাশ হতে হয়েছে রাজ্যের সরকারি কর্মীদের। এবারও তা পিছু ছাড়ল না, প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে, এবারও তাই হলো। আর সেই বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তবে দিনের পর দিন এভাবে ডিএ মামলা পিছিয়ে যাওয়ায় আপাতত কিছুটা স্বস্তিতে রাজ্য, কিছুটা নয় একেবারেই বড় জয়, এ বছরের জন্য বড় জয় রাজ্যের। কারণ ডিএ মামলা একেবারে কোমায় চলে গেল, একেবারে পিছিয়ে গেল দীর্ঘ দিনের জন্য, 6 মাসের জন্য। ডিএ মামলার পরবর্তী শুনানি হতে চলেছে 7ই জানুয়ারি 2025 এবং বিস্ফোরক বার্তা দিয়েছেন মলয় মুখোপাধ্যায় মামলাকারী সংগঠনের তরফ থেকে। বিচারের এহেন দীর্ঘসূত্রিতা দেশের সর্বোচ্চ আদালত নিজেরাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। লেন্দি হেয়ারিং আমরা চাইনি, সরকার চেয়েছেন, তার জন্য প্রায় 6 মাস। তবে মন্দের ভালো, লেন্দি হেয়ারিংয়ের জন্য টুইসডেতে শুনানি হবে। অর্থাৎ আগে যে সোমবার শুনানি হয়েছে, প্রতিবারই কিন্তু সোমবার পড়েছিল ডিএ মামলার শুনানির দিন, কিন্তু এবার কিন্তু আচমকাই পরিবর্তন করেছেন প্রধান বিচারপতি। সোমবার থেকে পাল্টে সেটাকে মঙ্গলবার রাখা হয়েছে। এবং আরও যে পরিবর্তন হতে চলেছে, এই বেঞ্চের প্রধান তিনি অবসর গ্রহণ করছেন, তাই বেঞ্চ পরিবর্তন হতে চলেছে ডিএ মামলার। তাই সুপ্রিম কোর্টে আগামী 7ই জানুয়ারি ডিএ মামলার যে শুনানি উঠতে চলেছে একেবারে নতুন বিচারপতির বেঞ্চে, তাই 7ই জানুয়ারি শুনানি হওয়ার সম্ভাবনাটাও কিন্তু একেবারেই কমে যাচ্ছে এখন থেকেই। অর্থাৎ রীতিমতো একেবারে অথৈ জলে এই ডিএ মামলা। তবে 7ই জানুয়ারি কি হতে চলেছে সুপ্রিম কোর্টে এবং মামলাকারী সংগঠনের তরফ থেকে পরবর্তী সময়ে কি বার্তা আসে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি নড়ে চড়ে বসবেন এবং সরকারি কর্মচারীদের তরফ থেকে যে দাবিটা উঠে গেছে রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হোক, রিপোর্ট পাঠানো হোক, সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলার শুনানি, যাতে রাষ্ট্রপতি বাধ্য করে সুপ্রিম কোর্টকে ডিএ মামলার শুনানি করে এই ডিএ মামলার যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি করতে। তাই এবার সরকারি কর্মচারীরা কি পদক্ষেপ নেন, কারণ মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে যে বার্তা দেওয়া হয়েছে, সরকারি কর্মচারীরা মামলা চলার সময় রাষ্ট্রপতিকে চিঠি লিখতে পারেন না, তবে অবসরপ্রাপ্ত যে সমস্ত কর্মচারীরা আছেন তারা চাইলে রাষ্ট্রপতি বা প্রধান বিচারপতি বা প্রধানমন্ত্রীকে চিঠি লিখতে পারেন ডিএ মামলার তাড়াতাড়ি নিষ্পত্তি করার জন্য। রাষ্ট্রপতি নিজে হস্তক্ষেপ করুক এই ডিএ মামলায়, এই দাবি জানাতে পারেন। তাই আগামী দিনে কি হতে চলেছে এই ডিএ মামলা নিয়ে, এই ছেলে খেলা কবে বন্ধ হয় সেদিকেই চোখ থাকবে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।